দর্শক আসসালামু আলাইকুম। দেখুন চমৎকার বড় বড় এই মাছগুলো সকলে মিলে কিভাবে ধরবে। এই যে একটি কার্পু মাছ এবং সাথে অসংখ্য ছোট ছোট মাছ, যেগুলো অত্যন্ত সুস্বাদু, সকলের পছন্দের এই মাছ। এই যে দেখুন এখন থেকে এই ধরে ফেললো বড় মাছগুলো চলে এসেছে জাল থেকে। পানিটা আস্তে আস্তে শুকানোর পরে সকল মাছগুলোই চমৎকারভাবে সকলে মিলে ধরে ফেলবে এবং তারপরে এগুলো বিক্রয়ের জন্যে বাজারে নেওয়া হবে।
এ কি তোর ভিডিও হইছে? বাগেন বাগ।
লাল কার্পু এবং সাদা কার্পু মিলে অসংখ্য চমৎকার মাছ। এখন দেখুন একটি মাছ এভাবে চলে আসতেছে। এই যে কাদামাটি বেয়ে বেয়ে মাছটি এদিকে চলে আসছে। আরেকটি লাল কার্পু মাছ। মাছ ধরা সকলেরই পছন্দের, ছোট বড় সকলেরই পছন্দের একটি কাজ মাছ ধরা। এই যে আরেকটি মাছ। আপনাদের যাদের মাছ ধরা পছন্দ তারা ভিডিওটি শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন লাস্ট কতদিন আগে আপনি মাছ ধরেছিলেন।